মার্কিংটাই তোমাদের নির্ধারণ করে দেবে যে তোমার চান্সটা হবে কি হবে না, এছাড়া তুমি ভালো পজিশনে যাবা কি যাবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য ভর্তি পরীক্ষায় ভালো করা বা ভর্তি পরীক্ষায় খারাপ করার যে একটা কমন ফ্যাক্টর, আমাদের ভর্তি পরীক্ষায় খারাপ করার জন্য কিন্তু বেশ কয়েকটা ফ্যাক্টর আছে, তার মধ্যে যে কমন যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং। তো এই নেগেটিভ মার্কিংটাই তোমাদের নির্ধারণ করে দেবে যে তোমার চান্সটা হবে কি হবে না, এছাড়া তুমি ভালো পজিশনে যাবা কি যাবা না। তো তুমি কিভাবে নেগেটিভ মার্ক এড়াবে বা নেগেটিভ মার্ক কিভাবে কমানো যায় এই বিষয় নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো তার আগে নেগেটিভ মার্ক তোমার সবচেয়ে বেশি হয় কখন জানো? যখন তুমি বেশি মেন্টাল প্রেশারে থাকো। তো তুমি যত মেন্টাল প্রেশারে থাকবা তোমার নেগেটিভ মার্ক হওয়ার চান্স কিন্তু তত বেশি। তাহলে নেগেটিভ মার্কিংটা কমানোর জন্য তোমাকে মেন্টাল প্রেশার থেকে মুক্ত হইতে হবে। তো মেন্টাল প্রেশার থেকে কীভাবে মুক্ত হবা? দেখো, একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে তোমার চান্স পেতে কিন্তু সবগুলো উত্তর করা লাগবে না। এই জিনিসটা তুমি বিশ্বাস করো, যদি বিশ্বাস না করো তাহলে তুমি ধরা খাবে। যদি মনে করো না আমার একশো টাকা দাগাতে হবে তাহলে তুমি মারা খাবে, বাংলা কথা লিখে রাখো। তাহলে তুমি যদি এটাকে মনে রাখো যে তোমার চান্স পেতে কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি পঁয়ষট্টি পার্সেন্ট মার্ক, এটা কিন্তু একটা ভালো মার্ক এবং ভালো পজিশনে যেতে এটাই এনাফ, ঠিক আছে? এরপর যারা টপ করতে চাও তাদের জন্য কিন্তু সত্তর থেকে পঁচাত্তর মার্কস এনাফ, ঠিক আছে? তো সত্তর থেকে পঁচাত্তর মার্ক এটা যদি তুমি নিজে কনসিডার করো তাহলে তোমার কাছে মনে হবে কি ষাট মিনিটে একশোটা প্রশ্ন যদি তুমি চিন্তা করো তাহলে তোমার এমনি প্রেশার হবে যা এই ষাট মিনিটে একশোটা প্রশ্ন, আর গুচ্ছের প্রশ্নটা বুঝাই তো ভালো রকম স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়। তো প্রশ্ন দেখার পরে তোমার মনে হবে আমি তো চল্লিশটা অ্যান্সার করতে পারবো না এক এক মিনিটে এক ঘন্টার মধ্যে। তো এক মিনিট করে একটা প্রশ্ন তুমি যদি ধরো তাহলে ষাটটা প্রশ্ন তুমি কিন্তু অ্যান্সার করতে পারবা। তো তোমার কনফিডেন্স কিন্তু এমনি তখন বেড়ে যাবে, বুঝতে পারছো? তোকে নিজের কনফিডেন্সটাকে বিল্ড আপ করো, প্রেশার থেকে মুক্ত হও, তাহলে নেগেটিভ মার্ক এড়াইতে পারবা। তো একটা জিনিস মাথায় রাখো, তোমার স্বপ্ন ভঙ্গ হতে, তোমার চান্স মিস হতে বা তোমার পজিশনটা স্বপ্নের যে ভার্সিটি ভালো একটা সাবজেক্টটা মিস করতে কিন্তু তোমার নেগেটিভ মার্কটাই তোমার যথেষ্ট, ঠিক আছে? তুমি এখানে তুমি একশোটা দাগাইছো, সাপোজ তুমি একশোটা দাগাইছো, তার মধ্যে তুমি পঞ্চাশটা শিওর ছিল আর বাকি পঞ্চাশ তুমি আন্দাজে দাগাইছো, তাহলে পঞ্চাশ মার্ক তো তুমি পাইছো ঠিক আছে, বাট বাকি যে পঞ্চাশ, সেই পঞ্চাশের জন্য পয়েন্ট টু ফাইভ করে যে নেগেটিভ মার্ক, এই নেগেটিভ মার্কের জন্য তোমার পঞ্চাশ টাকা দেখছো কত মার্ক কমে যাচ্ছে, পঞ্চাশ টাকা তোমার কত মার্ক কমে যাচ্ছে। তো এতগুলো মার্ক কমে যাওয়ার ফলে তুমি বুঝতে পারছো তোমার পজিশনটা কোথায় যাবে। তাহলে এই জিনিসগুলো কিন্তু তোমাকে ভাই খেয়াল রাখতে হবে, নেগেটিভ মার্ক সবসময় এড়ায় চলতে হবে। তো নেগেটিভ মার্ক এড়াইতে হলে তোমাকে বেশি বেশি বাসায় বসে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, টাইমার সেট করে এই যে এক ঘন্টায় ষাটটা বা সত্তরটা এমসিকিউ এভাবে টার্গেট নিয়ে ফিক্স করতে হবে। তার জন্য তোমাকে বেশি বেশি এক্সাম দিতে হবে। তো তা আমার তোমাদের জন্য কিন্তু শেষ মুহূর্তে আমাদের গুচ্ছ ক ফাইনাল মডেল টেস্ট ব্যাচে চলছে। তো এখানে প্রতিটা পরীক্ষায় একশো মার্কের পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, এছাড়া বাংলা ইংলিশও তুমি কিন্তু দাগাতে পারবা। তো মডেল টেস্ট থাকবে কিন্তু দশটা, বুঝতে পারছো? প্রতিদিন দুইটা করে মডেল টেস্ট আমরা নেবো, একশো মার্কের পরীক্ষা। তো যত বেশি পরীক্ষা দিবা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে টাইম ম্যানেজমেন্ট তুমি ধারণা পাবা এবং নেগেটিভ মার্ক কীভাবে এড়াবা, মেন পরীক্ষাতে কীভাবে এড়াবা, এটা কিন্তু আগে থেকেই তোমাকে প্র্যাকটিস করতে হবে। এমন না যে তুমি পরীক্ষায় যা প্র্যাকটিস করলা, তোমাকে আগে থেকেই প্র্যাকটিস করতে হবে এই যে এইভাবে যে তুমি কীভাবে নেগেটিভ মার্কটা এড়াবা, তোমার যে প্রসিডিওরটা কি। তো আমরা চলো দেখি ফলো করি। তো আমি আলোচনা করবো যারা অ্যাভারেজ স্টুডেন্ট, আমার মতো যারা অ্যাভারেজ স্টুডেন্ট আসো, একদম ভালো না খারাপও না, মাঝামাঝিতে আসো, তো তোমাদের মোটামুটি সাস্ট একটা টপ সাবজেক্ট পাইলে হবে, এখানে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মার্ক পেলে হবে। তো তাদের নিয়ে আমি এখানে কথা বলবো। যারা ভাই টপার তারা ভিডিওটা স্কিপ করতে পারো, সমস্যা নাই, ঠিক আছে? তো তুমি যদি এভারেজ হয়ে থাকো তুমি চেষ্টা করবা, তুমি টার্গেট করবো হচ্ছে ষাট মিনিটে ষাটটা প্রশ্ন, ষাট মিনিটে ষাটটা প্রশ্ন। দেখো এখানে তুমি কিন্তু ষাটটা প্রশ্ন কমন পাবা না। তুমি যদি ভালোভাবে প্রিপারেশন নাও তো দেখবা যে পঞ্চান্ন থেকে ষাটটা প্রশ্ন তোমার কমন চলে আসছে, ঠিক আছে? তো এই পঞ্চান্ন থেকে ষাটটা তুমি মনে মনে ধরে নিবা যে আমি ষাট মিনিটে আমার ষাটটা প্রশ্ন টার্গেট করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মিনিমাম, এটা হচ্ছে মিনিমাম, এটা তুমি ধরে নিলা। এবার তোমার যখন টাইম বাঁচ, তোমার যখন সময় বাঁচবে, সময় যখন বাঁচবে, ঠিক আছে, সময় তো বাঁচবে, তখন তুমি এসে কেমিস্ট্রিতে থিওরি প্রশ্ন দাগাবা, তারপর হচ্ছে বায়োলজিতে থিওরি প্রশ্ন দাগাবা, তো ওইগুলোর জন্য কি তোমার সময় কিন্তু বেঁচে যাবে। তো ওইগুলো দাগাতে জাস্ট দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড সময় লাগবে। তো এখানে কিন্তু অ্যারাউন্ড তুমি দেখবে যে ষাট মিনিট ষাটটার প্রশ্ন দাগানোর পরে তোমার কিন্তু দশ মিনিট সময় থাকছে। তো ওই দশ মিনিটে তুমি কি করবা এটা আমি তোমাকে পরে বলে দিচ্ছি, ঠিক আছে? তো এই যে তুমি যখন ষাট মিনিটে ষাটটা প্রশ্ন দাগাতে হবে এই মেন্টাল নিবা, তখন তোমার কিন্তু মেন্টাল যে প্রেশারটা ছিল সেটা কিন্তু কমে যাবে, যে এক ঘন্টায় ষাটটা একশোটা প্রশ্ন এটা কি আদৌ সম্ভব? তখন তুমি আন্দাজে দাগাতে লাগবা, ভুলভাল দাগাতে লাগবা, দেখবে যে সহজ প্রশ্ন তোমার ভুল হয়ে যাচ্ছে। আগে মেন্টাল প্রেশারটা কমাইতে হবে, ঠিক আছে? তো এরপরে তুমি এক টানে যেগুলো পারবা সেগুলো আগে অ্যান্সার করবা, ঠিক আছে? তো প্রশ্ন পড়া মাত্র, প্রশ্ন পড়তেছো উপর থেকে, প্রশ্ন পড়তেছো পারতেছো ঠিক মারো, পারতেছো ঠিক মারো, ঠিক আছে? এইভাবে যেগুলো যেগুলো পারবা সেগুলোকে ঠিক মারতে মারতে বা ভরাট পূরণ করতে করতে চলে যাবা, ঠিক আছে? তো এক টান দিবা একদম এক নাম্বার থেকে শুরু করে এক নাম্বার থেকে শুরু করে একশো নাম্বারের ভিতর, ঠিক আছে? তো এক টানে যেগুলো পারবা অর্থাৎ তিরিশ সেকেন্ডের মধ্যে যেগুলো তুমি অ্যান্সার করতে পারবা ওইগুলো তুমি দুমদাম করে মারে দেবা, ঠিক আছে? তো এরপরে তোমার কাজ হবে যেগুলোতে সময় বেশি দেওয়া লাগবে। তুমি দেখতেছো ম্যাথমেটিক্যাল টার্ম আছে, এটাতে ক্যালকুলেশন করতে একটু সময় লাগবে। তো দেখো একটা সহজ প্রশ্নের মার্কও কিন্তু এক, আবার কঠিন প্রশ্নের মার্কও কিন্তু এক। তো একটা কঠিনের জায়গায় দেখো একটা কঠিন প্রশ্ন, একটা হার্ড কোশ্চেন, হার্ড কোশ্চেনের জায়গায় তুমি কিন্তু দুই থেকে তিনটা প্রশ্ন কিন্তু তিনটা ইজি কোশ্চেন কিন্তু অ্যান্সার করতে পারো, ঠিক আছে? তাহলে একটা হার্ড কোশ্চেন সমান তিনটা ইজি কোশ্চেনের সময় তোমাকে সেভ করবে। তাহলে একটা তুমি এক মার্ক দাগাবা না তিন মার্কে দাগাবো বলো? তোমার এক মার্ক দরকার না তিন মার্ক বেশি দরকার? তোমার অবশ্যই তিন মার্ক বা দুই মার্ক অবশ্যই বেশি দরকার, যার কারণে তুমি যেগুলোতে বেশি সময় লাগবে সেগুলো তুমি স্কিপ করে সহজগুলো আগে অ্যান্সার করবা। সহজ তুমি পঞ্চাশ থেকে ষাটটা দাগাই নিবা, বা তুমি চল্লিশটা সহজ প্রশ্ন তুমি পাইলা যেগুলোতে সময় একটু কম লাগতেছে, বাকি না হয় ষাটটা প্রশ্ন কঠিন আছে, তাহলে ষাটটা প্রশ্ন থেকে তুমি কয়টা দাগাবা? বিশটা বা পঁচিশটা তুমি দাগাবা। তাহলে দেখো সময়টা কিন্তু এইভাবে তোমাকে ম্যানেজ করতে হবে, আর টাইমটা যদি ঠিকভাবে ম্যানেজ করতে পারো না তোমার নেগেটিভ মার্কিংটা কিন্তু এমনিই কমে আসবে, ঠিক আছে? তো সহজগুলো দাগাইলে একটা না যেগুলো পারলা সময় লাগে এগুলো স্কিপ করে গেলা। এবার যেগুলো কম সময় লাগে থিওরি প্রশ্নগুলো কি একদম দুমদাম দুমদাম করে একদম অ্যান্সার করে আসবে, ঠিক আছে? আর বাকি যেগুলো তুমি বাকি রাখছিলা ওগুলোর জন্য সময়টা বেশি রাখবে। দেখো বায়োলজি কেমিস্ট্রি যে থিওরি পার্টটা থাকে, তারপর ফিজিক্সেও কিন্তু থিওরি প্রশ্ন থাকবে, দশ থেকে বারোটা থিওরি প্রশ্ন থাকবে। তো এই দশ থেকে বারো থিওরি প্রশ্ন কিন্তু তোমার অল্প সময়ের মধ্যে অ্যান্সার করতে পারবা। তো বাকি যে সময়টা তোমার থাকবে দেখবে যে তোমার তিরিশ থেকে চল্লিশ মিনিট কিন্তু সময় থাকছে, তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় থাকবে তোমার ওই কঠিন প্রশ্নগুলো সলভ করার জন্য। তখন তুমি আরামসে ঠান্ডা মাথায় ওই কঠিন প্রশ্নগুলো ম্যাথমেটিক্যাল টার্মগুলো কিন্তু অ্যান্সার করে আসতে পারবা। তাহলে বুঝতে পারছো? তাহলে প্রশ্নগুলো ভালো মতন পড়বা, অ্যান্সারটা করার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে যে কোনটা একক ঠিক আছে কিনা। তারপর এককটা কিন্তু গুরুত্বপূর্ণ, দেখবা যে তোমাকে সংখ্যা সেম দিয়ে দিছে আবার এককের জায়গায় উল্টাপাল্টা দিয়ে দিল, তো সেই ক্ষেত্রে কিন্তু ঝামেলা হতে পারে। তো প্রশ্নটা ভালো মতো পড়বা, অ্যান্সারটা ভালোভাবে মিলাবা যে তোমার অ্যান্সারের সাথে মিলতেছে কিনা, ঠিক আছে? তো ঠান্ডা মাথা সবসময় ঠান্ডা রাখতে হবে। তুমি যদি একটা ভুল করো, ভুল হলে ভুল হয়ে গেল, প্যানিক হওয়া যাবে না। যদি প্যানিক হও তাহলে কিন্তু বরবর দেখবা যে সব ভুল হয়ে যাচ্ছে। তো একটা জিনিস মাথায় রাখা, যেগুলো পারবা সেইগুলাই তুমি দাগাবা, আর না পারলে ওগুলো পণ্ডিত করতে যাও না, কারণ ওগুলো স্কিপ করো। ভাই তুমি যদি ভুল ভাল দাগাও তাহলে কি তোমার লাভ হবে বলো? তোমার ক্ষতি হবে। কারণ একটা ভুলের জন্য তুমি যে একটা সঠিক দাগাইছো, একটা সঠিক থেকে তোমার মার্কেট নিয়েছে ভাই, তাহলে কি দরকার ভাই ভুলভাল লাগানো? আর আন্দাজে লাগায় চান্স পাওয়া যায় না, ওই দু একজনের ভাগ্য খুব ভালো হয়, আর তোমার ভাগ্য যে এত ভালো, যদি এত ভালো হইতো তাহলে এতগুলাতে তুমি অলরেডি চান্স পাই যেতা, বোঝা গেল আন্দাজে দাগায় চান্স পাওয়া যেতা। তো অবশ্যই মাথা ঠান্ডা রেখে তুমি দাগাবা ষাট থেকে সত্তর পার্সেন্ট, এর বেশি তুমি টার্গেট করবা না। তুমি দাগাবা ষাট মিনিট, আমার সর্বোচ্চ ষাটটা প্রশ্ন তুমি দাগায় এইভাবে মাইন্ডসেট করবা যে আমি ষাটটা প্রশ্ন দাগাবো, সঠিক প্রশ্ন দাগাবো। ষাটটা কত প্রশ্ন? ষাটটা রাইট প্রশ্ন, ঠিক আছে? ষাটটা তোমাকে সঠিক প্রশ্ন তুমি দাগাতে হবে, ঠিক আছে? ভুলভাল প্রশ্ন না। এবার তুমি সর্বোচ্চ রিস্ক নিয়ে সর্বোচ্চ রিস্ক নিয়ে তুমি দশটা প্রশ্ন দশটা প্রশ্ন যেগুলো তোমার ফিফটি ফিফটি, যেগুলো তোমার ফিফটি ফিফটি তোমার চান্স আছে যে এবার হতে এই অপশনটা হতে পারে অথবা এই অপশনটা হতে পারে। তো এরকম প্রশ্ন তুমি দশ থেকে দশটা প্রশ্ন দাগাবা, দশ দশটার বেশি তোমার দাগানোর কোনো দরকার নাই, ঠিক আছে? দশটার বেশি কখনো দাগানোর দরকার নাই, কারণ তোমার যদি দেখো যে তোমার পঞ্চাশটা এমসিকিউ হচ্ছে, পঞ্চাশটা তোমার কারেক্ট হচ্ছে, তোমার আর রিস্ক নেওয়ার দরকার নেই। তুমি সর্বোচ্চ এখান থেকে দশটা, তারপর কি ফিফটি ফিফটি যেগুলো fifty by fifty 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 যেগুলো থাকছে সেগুলো ফিফটি ফিফটি না হলে কখনোই দাগাবা না, কারণ এই পঞ্চাশ মার্কে তোমার কিন্তু চান্স হবে। আর তোমার যদি মার্কটা আরও কমে যায় তাহলে বুঝতে পারছো কী অবস্থা হবে, তাহলে কিন্তু তোমার যে এখানে যে একটা ভালো পজিশন হয়তো বা ভালো একটা সাবজেক্ট পেতা তাহা কিন্তু আর সম্ভব হচ্ছে না। তো সবসময় অ্যালার্ট থাকবা যে তোমার মার্ক যদি পঞ্চাশের উপর উঠে যায় তাহলে অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করো ভুলভাল প্রশ্ন দাগানোর, আন্দাজে দাগানোর চেষ্টা করবা না, কখনোই চেষ্টা করবা না, ঠিক আছে? তো কী কী আমরা কী কী পয়েন্ট দেখলাম, তোমাকে সতর্ক থাকতে হবে, মেন্টাল প্রেশার নেওয়া যাবে না, এবং একটা যদি ভুল হয়ে যায় হইলেও ওইটা নিয়ে প্যানিক খাওয়া যাবে না। তো অবশ্যই তুমি কি তুমি চেষ্টা করবা কনফিডেন্স সহকারে সতর্ক থেকে প্রশ্নগুলো পড়ার এবং উত্তর করার, ঠিক আছে? এবং হ্যান্ড ক্যালকুলেশনটা ভালোভাবে শেখার চেষ্টা করতে হবে। তুমি হ্যান্ড ক্যালকুলেশনে বেশি বেশি গুরুত্ব দাও এবং এখন থেকে বাসায় বসে বসে পরীক্ষা দাও, যেখানে তোমার ভর্তি পরীক্ষার অনুরূপ প্রশ্নে পরীক্ষা হচ্ছে, ভর্তি পরীক্ষার অনুরূপ সিস্টেমে পরীক্ষা হচ্ছে, negative marking point two five করে থাকছে, তারপর সময় থাকছে। আমাদের যে আমাদের এক্সাম ম্যাচ, এখানে তুমি কি পাচ্ছ একদম ভর্তি পরীক্ষার অনুরূপ পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্কিং সিস্টেম থাকছে, অর্থাৎ একটা ভুল হলে তোমার পয়েন্ট টু ফাইভ করে কাটা যাচ্ছে। এরপরে আমরা তোমার এখানে রাখছি টাইম ম্যানেজমেন্টের জন্য, তোমার কিন্তু পরীক্ষার জন্য আমরা এখানে পঞ্চান্ন থেকে ষাট মিনিট সময় রাখছি, একশোটা এমসিকিউ, তো আমরা এখানে তোমাকে পঞ্চাশ মিনিট করে দিব, ঠিক আছে? যেহেতু ভর্তি পরীক্ষা ভরাট পূরণ করা লাগতেছে না, এখানে সময়টা কম, তো এখানে টাইম ম্যানেজমেন্টে তোমার কিন্তু একটা ধারণা থাকতেছে। তারপর তোমার প্রশ্নগুলো সলভ করার জন্য আমাদের ডিসকাশন গ্রুপ আছে, সেখানে তুমি যে কোনো প্রবলেম ফেস করলে সেখানে তুমি অ্যান্সার করে নিতে পারবা, ঠিক আছে? এছাড়া আমরা কিন্তু প্রশ্নের উত্তরপত্র দিয়ে দিচ্ছি পিডিএফ আকারে, তুমি এটা বাসায় বসে পিডিএফটা পড়েও রিভিশন দিতে পারো পরীক্ষার আগে। তো এই যে অনেকগুলো কিন্তু বেনিফিট তুমি পাচ্ছ আমাদের এই গুচ্ছ ক ফাইনাল মডেল টেস্ট ব্যাচে। তো এটার ফিও কিন্তু খুবই কম, মাত্র দুইশো টাকায় তুমি কিন্তু এনরোল করতে পারবা। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে তুমি যোগাযোগ করো, তাহলে কিন্তু আমাদের প্রসিডিউরটা জানাই দেবো। এছাড়া ডিসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি যা এনরোল করতে পারবা। তো এছাড়াও যদি আর কোনো তোমরা প্রবলেম ফেস করো এখন, সেগুলো আমাদের কমেন্ট বক্সে জানাও, আমরা পরবর্তীতে তোমাদের প্রবলেমগুলো নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলে কিন্তু প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস আসবে আগামী দুই দিন পর থেকে, দুই দিন পর থেকে আমরা রেগুলার এখানে ভিডিও দেওয়া শুরু করবো ইনশাল্লাহ, সেগুলো তোমরা উপকৃত হবো আশা করি। তো সবাই ভালো থাকো, দেখা হবে, বিজয়।